বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমের দিকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনার সূচনাবিন্দু লক্ষ্য করা যাচ্ছে। অল্প কিছুদিনের ভিতরে হয়তো গণভোট হবে, যেটা হলো দুই হাজার চব্বিশের ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা লালন করছি, ধারণ করছি, সেই বাংলাদেশকে আমরা কোনভাবে দেখতে চাই, কিভাবে এটাকে বিনির্মাণ করতে চাই, সেটার একটা পথনির্দেশিকা স্বরূপ আমাদের সামনে গণভোট এবং জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ অতি সন্নিকটে। প্রশ্ন থেকেই গিয়েছে, যেহেতু ঐক্যমত্য কমিশনের যে আলোচনা, সেই আলোচনায় গণভোট কিভাবে হবে এই বিষয়ে কোনো আলোচনায় ঐক্যমত্য আসা সম্ভব হয়নি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক স্বার্থে, দলীয় স্বার্থে গণভোট এবং জাতীয় নির্বাচনের যে ভোট, জাতীয় নির্বাচনের এমপি ভোট, সেই ভোটটাকে পৃথকভাবে আগে গণভোট এবং পরে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণে অনুষ্ঠানের সুপারিশ তুলে ধরেছে। কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা আমাদের অর্থনৈতিক সক্ষমতা, আমাদের রাজনৈতিক সংস্কৃতি, এই দুই এর চিন্তাভাবনা করে আমাদের উচিত হবে, আমাদের বিবেচনা করা উচিত একই দিনে, অর্থাৎ জাতীয় নির্বাচন এবং গণভোট একই অর্থের ভিতর দিয়ে অর্থ সাশ্রয় করে আমাদের করা যেতে পারে। এখন যে সকল দল এখানে গণভোটকে আগে করার জন্য সাজেশন দিয়েছেন, তিনাদের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। গণভোটটাকে একটা টেস্টিং ইলেকশন হিসেবে তিনারা ধরতে পারেন। যেহেতু বাংলাদেশের এই নির্বাচনে বিগত যে সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, তিনারা অংশগ্রহণ করবেন কি করবেন না অনিশ্চিত, অর্থাৎ অফিসিয়ালভাবে এটা অনিশ্চিত। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি, গণভোট যদি হয় এখানে বাংলাদেশ আওয়ামী লীগের বিশাল একটা ভোট পড়বে। সেই ভোটটা হ্যাঁ ভোট পড়বে না না ভোট পড়বে এটা বোঝানোর কিছু নেই, আপনি বুঝে যাবেন। আমাদের দেশে এই অবধি মোট তিনটি গণভোট হয়েছে, উনিশশো এক উনিশশো সাতাত্তর সালে, উনিশশো পঁচাশি সালে এবং উনিশশো একানব্বই সালে। উনিশশো সাতাত্তর সালে যে ভোট হয়েছিল সেইখানে না ভোট পড়েছিল মাত্র এক শতাংশের মতো। কিন্তু দুই উনিশশো পঁচাশি সালে যে ভোট হয়েছিল সেখানে প্রায় পাঁচ শতাংশ না ভোট পড়েছিল। আশ্চর্যজনক বিষয় হচ্ছে দুই হাজার উনিশশো পঁচান একানব্বই সালে যে গণভোট হয়, সাংবিধানিক একটা আর্টিকেল নিয়ে গণভোট হয়, সেখানে কিন্তু প্রায় পনেরো পার্সেন্ট না ভোট ছিল।
আমি প্রেডিকশন করি বা আমার কাছে অনুমান হচ্ছে যে সামনের যে গণভোটটা আসছে, এই গণভোটে প্রায় পনেরো শতাংশের উপরে না ভোট পড়বে। হ্যাঁ, জুলাই জাতীয় সনদ যে সিস্টেমটা আমরা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি, বর্তমান সরকার, বর্তমান রাজনৈতিক দলগুলো বিভিন্ন তর্ক, যুক্তি তর্ক দিয়ে মোটামুটি একটা ঐক্যমত্যে এসে পৌঁছেছে জুলাই চার্টারকে সংবিধানের অন্তর্ভুক্ত করার জন্য একটা সিস্টেম দাঁড় করাইছে। সাংবিধানিক কথাবার্তা অনেক ভারী, বোঝা দুরবোধ্য, কিন্তু সাধারণ ভাষায় এভাবেই বোঝা যায়। কিন্তু এখানে বিগত যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, তেনারা এই জুলাই চার্টারের বিরুদ্ধেই ভোট দিবেন, এটাই স্বাভাবিক। সো এটাকে অনেক রাজনৈতিক দল একটা টেস্টিং নির্বাচন হিসেবে দেখবে। এই জন্য তেনারা চাচ্ছেন যে গণভোটটা যেন আপনার জাতীয় নির্বাচনের আগে হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে এ বিষয়ে গণভোট এবং জাতীয় নির্বাচন পৃথকভাবে হবে নাকি এককভাবে হবে, এই সিদ্ধান্তটা জাতীয় ঐক্যমত্য কমিশন গ্রহণ করবেন। এবং আমি আশাবাদী যে এই গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে একই সাথে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের হাতে কিছু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জগুলো যেহেতু আমরা দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমত্য কমিশন এরকমের সুন্দর একটা আলোচনা ইতি টেনেছেন, আমি আশা করি রাজনৈতিক দলগুলোর ভিতরে নানা বিরোধিতা থাকবে, নানা মতের ভিন্নতা থাকবে, কিন্তু এই একই দিনে দুটি ভোট গ্রহণ করার জন্য যে চ্যালেঞ্জগুলো আছে, রাজনৈতিক দলগুলো যদি কিছুটা ছাড় দিয়ে জাতীয় স্বার্থে এক হয়ে যদি এই নির্বাচন আয়োজন করে, তাহলে আমাদের একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে বা গণভোট আয়োজন করতে যে পরিমাণে অর্থ, সক্ষমতার যে একটা ঘাটতি আছে, সেটাকে স্টেবল রেখে গণভোট এবং জাতীয় নির্বাচন একই সঙ্গে হওয়া উচিত বলে আমি মনে করি। সেক্ষেত্রে আমাদের একটু ব্যালট এক্সট্রা ছাপাতে হবে, কিন্তু বিপুল পরিমাণ অর্থ এখান থেকে সেভ হবে। কিছু জিনিস লক্ষ্য করা যেতে পারে যে আমাদের বুথ সংখ্যা বাড়াতে হতে পারে, কারণ গণভোটের জন্য একটি ব্যালট এবং সে ব্যালটটা ভোট প্রদানের জন্য একটা নির্দিষ্ট সময়ও কিছুটা বৃদ্ধি পাবে। আমি ধরে নিচ্ছি যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির বা এর আগে পিছে ভোটটা অনুষ্ঠিত হবে শীতের সময়। আমার কাছে মনে হয় যে স্বাভাবিকভাবে যে নির্বা নির্বাচনের যে সময়টা থাকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যে সময়টা থাকে, সেটা যদি আমরা একটু বৃদ্ধি করে দিতে পারি, সকাল সাতটা থেকে সকাল পাঁচটা, এই সময়টা যদি আমরা একটু বৃদ্ধি করতে পারি, তাহলে একই হয়তো সামান্য কিছু হয়তো টেন পার্সেন্ট বুথ বাড়াইতে হতে পারে। নিরাপত্তার জন্য রাজনৈতিক দলগুলোর ভিতরে জনমত গঠন করা এবং সাধারণ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং আমাদের রাষ্ট্রীয় যে আইনশৃঙ্খলা বাহিনী আছে তিনাদের আন্তরিকতা এবং সর্বোচ্চ তৎপরতার মধ্য দিয়ে আমরা একটু অবাধ সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি। হ্যাঁ, এখানে অফিসিয়ালভাবে আনঅফিসিয়ালভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এই ভোটে অংশগ্রহণ করবেন, এটা প্রকাশ্যে বলা আর না বলার ভিতরে আমি কোনো ব্যবধান খুঁজে পাই না। রাজনৈতিকভাবে, রাজনৈতিক কালচারের কারণে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসতেছেন না, আসবে না, কি আসবে সেটা অনিশ্চিত। তবে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের নির্বাচন কমিশনের সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা এবং নিরাপত্তার সক্ষমতার সার্বিক বিবেচনায় আমাদের দেশের যে বত্রিশটি বা দল এবং জোটের যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তিনাদের আন্তরিকতায় আমাদের জাতীয় নির্বাচনের যে ব্যয়বহুল যে খরচটা আছে এবং অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের যে ব্যবস্থাপনাটা, এই ব্যবস্থাপনাটা রাজনৈতিক দলগুলোর আন্তরিকতার প্রেক্ষিতে এখানে আপনারা যদি টেস্টিং করতে চান যে নির্বাচন কি হবে, সামনে নির্বাচন কি হবে, জাতীয় নির্বাচন কি হবে, এই টেস্টিং করতে যেয়ে জাতীয়ভাবে আমাদের যে শক্তি, এই শক্তিটাকে খরচ করেন না। ঐক্যমত হওয়ার জন্য, জাতীয় ঐক্যমত হওয়ার জন্য বা আমাদের জাতীয় জাতিদের জাতিকে ইউনাইটেড রাখার জন্য আপনারা এমন কোনো পলিসি অ্যাপ্লাই করবেন না যাতে আমাদের জাতি বিভক্ত হয়ে যায়। আমরা ধরেই নিচ্ছি যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে, কিন্তু গণতন্ত্রে অথবা সিস্টেমেটিক্যালিভাবে নাও তো হতে পারে। ধরেই নিচ্ছে মানে আমি বলে মানে বলাটা বাহুল্য যে কখনোই না জয়যুক্ত হবে না, হ্যাঁ জয়যুক্ত হবে, কিন্তু তারপরও আপনাদের আচার আচরণে এই জিনিসগুলো স্পষ্ট থাকতে হবে যে আপনারা জাতীয় বিষয়ে, জাতীয় যে কোনো বিষয়ে দলমত নির্বিশেষে জন্য ঐক্যবদ্ধ থাকা যায় সেই চিন্তা করতে হবে। খরচ কিভাবে কমানো যায় সেই চিন্তা করতে হবে।
আমার কাছে মনে হয় যে খরচ কমানোর জন্য প্রতিটি বুথের সামনে বড় করে যে বিলবোর্ড আছে, সেই বিলবোর্ডে যদি আমরা জুলাই চার্ট আর্টের যে সিস্টেমগুলো আছে, গণভোট কিসের উপরে, আমরা ব্যালটে যদি আমরা ব্যালটে ইয়েস অর নো অর্থাৎ হ্যাঁ অথবা না থাকবে, সেই হ্যাঁ অথবা নার পক্ষে যে ই থাকবে, তথ্যগুলো থাকবে, সেই তথ্যগুলোকে যদি প্রত্যেকটা বুথের সামনে বড় ব্যানারে উল্লেখ করা থাকে অথবা প্রত্যেকটা বুথের সামনে কয়েকটা বড় বড় রিপ্লেট মানে বই আকারে যদি পরিবেশন করা হয়, তাহলে আমাদের ব্যালটের ছোট্ট ব্যালটেই হয়ে যাবে। যাদের এবং গণমাধ্যমগুলো, রাজনৈতিক দলগুলো যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন তিনা তিনাদের ব্যক্তিগতভাবে এবং সরকার সরকার তাদের সরকারি উদ্যোগে এই যে যে হ্যাঁ ভোট না ভোট অর্থাৎ গণভোটের বিষয়ে সাধারণ জনগণের কাছে দীর্ঘ একটা সময় ধরে এক মাস ব্যাপী প্রচার প্রচারণার মধ্য দিয়ে জনগণকে এটা বোঝাইতে হবে। এরপরে জনগণ সিদ্ধান্ত নেবে হ্যাঁ ভোট দিবে কি না ভোট দিবে। সেই জন্য ব্যালটে শুধুমাত্র একটা হ্যাঁ অথবা না, আর কোনো জিনিস যুক্ত করার প্রয়োজন নেই। এই সকল জিনিস, যে জিনিসগুলো দেখে হ্যাঁ অথবা না ভোট দিবে, সেটার ক্ষেত্রে প্রত্যেকটা সেন্টারে কয়েকটা বই দেওয়া যেতে পারে, বিশটা তিরিশটা মানে ভোটারের সংখ্যার আনুপাতে কিছু বই দেওয়া যেতে পারে, রিপ্লেট দেওয়া যেতে পারে, ওই দিন ওই সময়ে পড়তে পারে, অথবা মিডিয়াগুলোতে ব্যাপক আকারে প্রচার প্রচারণা চালাইতে চালানো যেতে পারে এবং প্রত্যেকটা কেন্দ্রের সামনে একটা করে রিপ্লেট মানে বড় প্লাকেটের উপরে সম্পূর্ণ জিনিসটাকে আমরা উপস্থাপন করতে পারি, জনগণ বুঝে হ্যাঁ অথবা না ভোট দিবে। শুধু শুধু ও হয়তো অনেক যুক্তি থাকতে পারে বা এখানে ল অ্যান্ড অর্ডারের একটা বিষয় আছে, সাংবিধানিক বিভিন্ন বিষয় আছে, যে বিষয়ের কারণে হয়তোবা আমার চিন্তাভাবনাটা ভুলও হতে পারে। কিন্তু আমার চিন্তাভাবনা হচ্ছে কি, জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হলে আমাদের খরচ অনেক কমে যাবে। খরচের কথাটা চিন্তা করে এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তিনটা তেনাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য গণভোটকে আগে করে দেখার চিন্তা করতেছে জনগণের মেন্টালিটি কি, তারপরে তাদের প্ল্যান সাজাবে। এই জিনিসটা করতে যেয়ে আমাদের অর্থ, জাতীয় অর্থ নষ্ট করবেন না। এবং আপনারা সরকারি উদ্যোগে যখন প্রচার প্রচারণা চলবে, আমরা এই ঐতিহাসিক যে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু নির্বাচনের আশা করি। এবং আমি মনে করি যে যারা দোষী এই যে বিগত সালে, তারা শাস্তি পাক এবং কোনো রাজনৈতিক দলই তার গণতান্ত্রিক অধিকার চর্চার জন্য যেন কখনোই বাধাগ্রস্ত না হয়। ধীরে ধীরে আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিটা যেন খুবই সৌহার্দ্যপূর্ণ হয়, একে অপরের সমালোচনার ভিতর দিয়ে বাংলাদেশ যেন একটা সুন্দর জাতি হিসেবে বিশ্ব মানচিত্রে দাঁড়াতে পারে, সেই আশাবাদী আমি ব্যক্ত করি।